আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি ভাই।
এসছেন কোত্থেকে?
মেহেরপুর আশরাফপুর থেকে।
মেহেরপুর থেকে চলে এসছে ডুগডুগি পশুহাটে। দুইটা বাছুর কিনেছেন না?
জি।
কত নিলেন এই দুটো?
90,500, এই 90,200।
এক একটা পার পিস?
জোড়া।
এই জোড়া 90,500 টাকায়?
90,200।
90,200 টাকায় কিনেছে। আচ্ছা, দাম কত চাইছিল? একই জনের কাছ থেকে কিনলেন?
দাম চাইলো 1,30,000।
1,30,000 এই
জোড়া ধরে একজনের কাছ থেকে।
শেষমেশ 90,200 টাকায় কিনলেন। টানাটানি কেমন করা লেগেছিল?
টানাটানি, বহুত টানাটানি।
বহুত টানাটানি করা লেগেছে। কি গরু কিনে কি খুশি ভাই মনে হচ্ছে? ন্যায্য দামে কিনতে পেরেছেন?
খুশি, খুশি, খুশি।
ন্যায্য দামে কিনতে পেরেছেন?
হ্যাঁ, ন্যায্য দামে কিনতে।
দাম দর কি বাজার তাহলে ঠিক আছে গরুর বাজার?
ঠিক আছে।
হ্যাঁ?
ঠিক আছে।
যাক, ঠিক আছে। এক চাষি ভাই থেকে আমরা কিন্তু দুইটা গরু দেখাচ্ছি। তিনি আমাদের ডুগডুগি পশুহাট থেকে কিনেছে। মোটামুটি তিনি খুশি হয়েছে। অনেক টানাটানি করা লেগেছে গরু দুটো নেওয়ার জন্য। নাম কি বললেন আপনি?
নাম মোহাম্মদ খোকন।
খোকন ভাই, ঠিক আছে। ডুগডুগি হাটে কি এই প্রথম না এর আগেও এসেছিলেন?
না, আমি এই সর্বপ্রথম।
এই সর্বপ্রথম। আচ্ছা, ঠিক আছে।